আসসালামু আলাইকুম। মাত্র এক লক্ষ টাকা বুকিং মানি দিয়ে তেরো লক্ষ টাকায় জমি শেয়ার কিনে কিস্তির মাধ্যমে কনস্ট্রাকশন খরচ দিয়ে অল্প টাকায় যারা একটা রেডি ফ্ল্যাট ক্রয় করতে চান তাদের জন্য আজকে নিয়ে এসেছি ঢাকা সিটির নন্দীপাড়াতে। তো আজকে আমরা নন্দীপাড়াতে যারা একেবারে অল্প বাজেট, নিজে একটি স্বপ্ন দেখেন এবং সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে লালিত স্বপ্ন হচ্ছে একটি ফ্ল্যাট কিনা, তাদের জন্য আজকে আমরা একেবারে অল্প টাকায় একটি ফ্ল্যাট দেখাবো। সেই প্রজেক্টটির সামনে রয়েছি। প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে শান্তিকুঞ্জ টাওয়ার।
এই শান্তিকুঞ্জ টাওয়ার আজকের প্রজেক্টটিতে নন্দীপাড়া ব্রিজ থেকে কিভাবে যেতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নন্দীপাড়া ব্রিজ, এখানে অসংখ্য অটো এবং রিক্সা রয়েছে। যে কাউরে বললে হবে যে আপনি
নন্দীপাড়া ব্যাংক কলোনি পার হয়ে নন্দীপাড়া নয় নম্বর রোডে ভাড়া নেবে
পাঁচ থেকে দশ টাকা, সময় লাগবে তিন থেকে চার মিনিট অথবা হাইস্ট পাঁচ মিনিট। সো চলুন যাওয়া যাক। তো এই রোডটি নন্দীপাড়া থেকে মস্তমাঝি চলে গিয়েছে, তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই হলো সেই নন্দীপাড়া নয় নম্বর রোডটি দেখতে পাচ্ছেন, ব্যাংক কলোনির পরে এই ওয়ালটনের শোরুমের এই অপোজিটে নয় নম্বর সামাদ রোড বলে এই রোডটিকে। এই যে দেখতে পাচ্ছেন এই শান্তিকুঞ্জ টাওয়ারে একটি সাইনবোর্ডও দেওয়া আছে আজকের প্রজেক্টটির। এই গেট দিয়ে আপনারা সোজা চলে যাবেন। এটা একটা আবাসিক এলাকা, খুবই সিকিউর এলাকা এবং এই রোড দিয়ে একটু এই যে সামনে আসলে কিন্তু এই যে হাতের বামে আজকে সেই প্রজেক্টটিতে চলে আসলেন। এটা তো এটা একটা সিটি কর্পোরেশনের ষোলো ফিটের রোড, এরকম দুইটি ষোলো ফিটের রোড দিয়ে কিন্তু এই যে আজকের প্রজেক্টটিতে আপনারা চলে আসতে পারছেন। এটি একটি রোড, আর আরেকটি রোড আমি চলুন দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, আজকের প্রজেক্টটিতে যাওয়ার আরেকটি সিটি কর্পোরেশনের ষোলো ফিটের রোড, এই সেই রোড, এটাকে বলা হয় বই ফ্যাক্টরির সামনের রোড, এই যে এই রোডটি। হ্যাঁ, এই রোড দিয়ে কিন্তু আজকের প্রজেক্টটিতে আপনারা যেতে পারবেন। এটাও ষোলো ফিটের সিটি কর্পোরেশনের রোডই, তাহলে দুইটা রোড পেয়ে যাবেন।
এই প্রজেক্টের সবচেয়ে যেই বড় বিশেষত্ব, এই প্রজেক্ট থেকে আপনারা বের হলেই আপনারা এদিক দিয়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটে আপনারা বনশ্রী যেতে পারবেন। বনশ্রী চলে গেলে আপনারা তো জানেনই নিজে ভালো স্কুল কলেজ রয়েছে, ওইখানে অসংখ্য সুপার শপ রয়েছে, হাই কোয়ালিটির নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। পূর্ব দিকে তাহলে কিন্তু এদিক দিয়ে সোজা আপনারা মস্তমাঝি হয়ে ডেমরা হয়ে এদিক দিয়ে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। এর পশ্চিম দিকে এই পাশ দিয়ে যান তাহলে আপনারা যে কমলাপুর মেট্রো রেলটা হচ্ছে এখান থেকে মেট্রো রেলের দূরত্ব পঁচিশ মিনিট, মতিঝিল দূরত্ব তিরিশ মিনিট। আর এখান থেকে যদি আপনারা যাত্রাবাড়ি এই পাশে যান তাহলে আপনাদের হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। আজকে আমরা এই প্রজেক্টটির উদ্যোক্তা বিধান কৃষ্ণ দাস ভাইয়ের সাথে কথা বলবো এবং তাদের এই প্রজেক্ট সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আজকের এই প্রজেক্টের জমির পরিমাণ এবং এখানে কত স্কোয়ার ফিট মানে সবাই পাচ্ছে।
এখানে জমির পরিমাণ আছে একুশ শতাংশ, আর স্থানীয় মাপে এটা চোদ্দ কাঠা ধরা হয় এখানকার নন্দীপাড়া মৌজার হিসাবে। এখানে প্রতিজন চুয়ান্নটা ফ্ল্যাট করা হবে, প্রতিজন শেয়ার হোল্ডার, প্রতিজন মালিক আটত্রিশ দশমিক আট আট শতাংশ ওনাকে রেজিস্ট্রি দেওয়া হবে।
প্রতিটা ফ্ল্যাট সাইজ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হিসাবে করা হবে।
এটা এই বিল্ডিংটা কয়টা ইউনিট হবে এবং মানে কততলা হবে এটা?
এই বিল্ডিংটা চোদ্দ কাঠায় ছয় unit, G plus nine, total চুয়ান্নটা unit হবে।
আচ্ছা, প্রজেক্টটির উদ্দেশ্যটা কি যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথমে এই প্রজেক্টের উদ্দেশ্য যদি আমি বলি, ঢাকা শহরে আমরা প্রত্যেকেই একটা স্বপ্ন নিয়ে আসি। প্রথমে একটা চাকরির চিন্তা ভাবনা করি, দুটো ডাল ভাতের চিন্তা ভাবনা করি, তারপরে যেটা হয় চাকরিতে যখন মোটামুটি স্থায়ী হয়ে যায় তারপরে আমরা চিন্তা করি একটা মাথা গোঁজার ঠাঁই, নিজস্ব একটা মাথা গোঁজার ঠাঁই নিয়ে চিন্তা ভাবনা করি, একটা স্বপ্ন লালন পালন করা শুরু করি। কিন্তু ঢাকা শহরে যা জমির এত পরিমাণ দাম থাকে, ফ্ল্যাট তো এককালীন কেনা আমাদের পক্ষে সম্ভবই হয় না। তো সেই ক্ষেত্রে যে মধ্যম আয়ের মানুষগুলোর কথা চিন্তা করে আমাদের এই উদ্যোগ। আমরা ইতিপূর্বে বেশ কয়েকটা প্রজেক্ট আমরা এই ধরনের হ্যান্ড হ্যান্ড ওভার করেছি আমরা। তো এইটা আমাদের সাত নম্বর প্রজেক্ট, যেটা মূলত বলতে চাই যারা ঢাকা শহরে জায়গা বা এককালীন জায়গা কিনতে পারছেন না, ফ্ল্যাট কিনতে পারছেন না, তাদের জন্যই চিন্তা ভাবনা করে আমাদের খুব সুন্দরভাবে এই প্রজেক্টটা আমাদের গোছানো। যেমন আপনি আমাদের এখানে এসে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আমরা যে ল্যান্ডটা নিয়েছি এই ল্যান্ডটা আপনি জমির মালিক হবেন। জমির মালিক হওয়ার পাশাপাশি জমির মালিক হতে গেলে আপনি হয়তো কিস্তির মাধ্যমে সুযোগ সুবিধাও নিতে পারেন। দুই তিন মাসের মধ্যে আপনি টাকা পরিশোধ করে আমাদের কাছ থেকে রেজিস্ট্রি নিতে পারেন। শেয়ার হোল্ডারকে এককালীন তেরো তেরো লাখ টাকা পরিশোধ করতে হবে। যিনি তেরো লাখ পরিশোধ করতে পারবেন তার জন্য আমরা আকর্ষণীয় সুযোগ সুবিধা রেখেছি। এখানে একটা সনি চল্লিশ ইঞ্চি এলইডি টিভি তার জন্য আমরা উপহার হিসেবে রেখেছি। যারা এককালীন পরিশোধ করতে পারবেন না তারা হয়তো তেরো লাখ টাকায় পরিশোধ করতে হবে, সেটা উনি কিস্তি দিতে পারবেন, তিন মাসের মধ্যে দিবেন এবং পরিশোধ হলেই তাকে আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো। আর রেজিস্ট্রি হওয়ার এই আমাদের তেরো লাখ টাকা প্যাকেজের মধ্যে থাকছে ওনার রেজিস্ট্রি খরচ আমাদের, মিউটেশন নামজারি খরচ আমাদের, এই ছাড়া এবং রাজউক থেকে যে প্ল্যানের যে খরচটা সেটাও আমাদের, এই তেরো লাখ টাকার মধ্যে থাকছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই তেরো লক্ষ টাকার মধ্যে এই সবকিছু তারা পেয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
তারপরে জমির রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলেই আমরা এখানের পাইলিং কাজ শুরু করবো। রাজ ইতিমধ্যে হয়তো আমাদের রাজউকের রাজউক থেকে আমাদের অনুমোদন হয়ে যাবে। তো তারপর পরই আমরা পাইলিং কাজ শুরু করব এবং ভবন নির্মাণ কাজ শুরু করে ফেলবো। সেই ক্ষেত্রে ভবন নির্মাণ কাজের ক্ষেত্রে আমরা কাউকে প্রেশারাইজ করব না, ওনারা কিস্তি আমরা কিস্তি নির্ধারণ করে দিব, সেই মোতাবেক ওনারা ধার্য সময়ের মধ্যে ওনারা সেই কিস্তি সম্পূর্ণ করবেন এবং আমরা চেষ্টা করবো তিন বছরের মধ্যে এই বিল্ডিং নির্মাণ কাজ শেষ করার জন্য, তাদের হাতে চাবি বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
বিল্ডিংটি আমরা এবং বুয়েটের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা ডিজাইন করেছি। এছাড়া এই এটাতে মধ্যে থাকবে দুটো লিফট, সিঁড়ি ফ্যাসিলিটিস থাকবে যথাক্রমে। মধ্যে থাকবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রতিটা ফ্ল্যাটে তিনটা বেডরুম থাকবে, তিনটে টয়লেট, দুটো বারান্দা, ড্রয়িং, ডাইনিং স্পেস এবং কিচেন, একটা কিচেন থাকবে। তো রুফটপে আমাদের এখানে গার্ডেন থাকবে, নর্মালি ছোট আকারে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকবে, বাচ্চারা ওখানে খেলাধুলা করতে পারবে। আর আমাদের এই বিল্ডিংটি আমরা যেটা করছি ভূমিকম্প সহনীয় যেই আমাদের বুয়েট থেকে যে নির্দেশনা দেওয়া থাকে, কিন্তু একুশটা পার্কিং এই ভবনের মধ্যে থাকবে। পার্কিংগুলোর জন্য আলাদাভাবে ওনাকে কন্ট্যাক্ট করতে হবে, পার্কিং কিনে নিতে হবে।
মানে পার্কিং কিনে নিতে হবে, এই তো।
জি জি, একুশটা পার্কিং থাকবে।
আচ্ছা আচ্ছা। আর আর আপনাদের এখানে কি আগে আসলে আগে ভিত্তিতে ল্যান্ড শেয়ার কেনার পরে ফ্ল্যাট বুঝে পাবে, নাকি লটারির মাধ্যমে ফ্ল্যাটটা বুঝে পাবে?
এই ফ্ল্যাটগুলো আমরা লটারির মাধ্যমে বিতরণ করতে বিতরণ করতে চাচ্ছি।
বিতরণ করতে চাচ্ছে। আচ্ছা,
চব্বিশ ঘন্টা জেনারেটর সুবিধা থাকবে, এখানে সিসিটিভি ব্যবস্থা থাকবে, সিকিউরিটি ব্যবস্থা থাকবে।
সিকিউরিটিও থাকবে।
মানে ইতিপূর্বে আমাদের আর বেশ কয়েকটা প্রজেক্ট হয়েছে, নন্দীপাড়া এলাকায় হয়েছে, নন্দীপাড়া মৌজার মধ্যে হয়েছে। আর সেকেন্ডলি আরো কিছু প্রজেক্ট আমাদের বর্তমান আমাদের অফিস অ্যাড্রেস মূলত হচ্ছে তিন ওয়ান ব্যাংকটা লোকেশন, ওয়ান ব্যাংকের উপরে চতুর্থ তলায় আমাদের এসবি ডেভেলপার্সের অফিস। যদি রায়হান ভাইয়ের পেজ থেকে আমাদের কোনো সদস্য এখানে শেয়ার ক্রয় করেন, তার জন্য স্পেশাল ফ্যাসিলিটিস, এটা রায়হান ভাইকে আমরা মেনশন করেই এই সুযোগ সুবিধা দিয়ে থাকবো।
তো আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।